বর্তমানে রাজ্যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে বোঝা যাচ্ছে যে শিক্ষা দপ্তরেই একমাত্র দুর্নীতি হয়েছে, সেটা শিক্ষক, সহশিক্ষক, শিক্ষাকর্মী, অশিক্ষক, যে কোনো ডিপার্টমেন্টই হোক না কেন, কেবলমাত্র যেন শিক্ষা দপ্তরটাতেই দুর্নীতি হয়েছে। পরিস্থিতি সেই রকমই কথা বলছে। কিন্তু এর মাঝেও অন্যান্য ডিপার্টমেন্টেও যে আশ্চর্যজনকভাবে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি করে বহাল তবিয়তে মাথা উঁচু করে দীর্ঘ কয়েক বছর যাবৎ চাকরি করে আসছেন এবং প্রশাসনিক দপ্তরগুলিতেও বিশেষভাবে প্রভাব খাটাচ্ছেন, সে খবর হয়তো আপনারা বা আমরা কেউই হয়তো খুব বেশি রাখি না। আজকের এপিসোডে আমরা সেই রকমই একটা আপডেট নিয়ে এসেছি যেখানে দুর্নীতি কতটা ভয়াবহ আকার ধারণ করেছে এবং শুধু এখানে কেবল শিক্ষক, সহশিক্ষক, শিক্ষাকর্মী, অশিক্ষকই নয়, এখানে দুর্নীতি হয়েছে খোদ আমলা নিয়োগের ক্ষেত্রে, যে আমলা সরকারি দপ্তর সামলাচ্ছে, সরকার সামলাচ্ছে। আশ্চর্য হতে হয়, মাত্র তেরো নাম্বার পেয়ে ডব্লিউবিসিএসে প্রথম স্থান অর্জন করেছে এবং সেটা কিন্তু সমগ্র রাজ্যের মধ্যে, অর্থাৎ রাজ্যের মধ্যে যে ফার্স্ট বয় হয়েছেন তিনি কিন্তু সম্পূর্ণ দুর্নীতি করে ফার্স্ট হয়েছেন এবং তার প্রাপ্ত নাম্বার কত? তেরো। কাট অফ কত ছিল, কতই পাস, কতই কম্পিটিশান, কতর পরীক্ষা, সেগুলো আমাদের কিন্তু এই মুহূর্তে জানার কোনো দরকার নেই। আমরা সকলেই বুঝতে পারছি যে মাত্র তেরো নাম্বার পেয়ে কোনো পরীক্ষাতেই ফার্স্ট হওয়া তো দূরের কথা, পাস করাই কিন্তু সম্ভব নয়, সেটা যে কোনো পরীক্ষাই হোক। কিন্তু সেই তেরো পেয়েই ডব্লিউবিসিএস মতো একটা ভালো পরীক্ষায়, গেজেটেড অফিসারের পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হায়েস্ট হচ্ছেন। এ ব্যাপারে এ টু জেড সমস্ত তথ্য এই ব্যাপারটার আমরা ডিটেলস আজকের এপিসোডে আমরা আলোচনা করব। একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনাদের কাছে এই ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে কতটা দুর্নীতি হয়েছে এই ডব্লিউবিসিএস অফিসার নিয়োগের ব্যাপারে। এবং সেটা কিন্তু ঘটেছে গত দু হাজার সতেরো সালে, অর্থাৎ আজ থেকে সাত বছর আগে, এবং তার প্রভাব আজকেও রয়েছে, এতদিনে ধরা পড়েছে। এসএসসির ক্ষেত্রে আমরা দেখে এসেছি যে শূন্য পেয়েও তাকে চাকরি দেওয়া হয়েছে, তিনকে তিপ্পান্ন করা হয়েছে, ওএমআর সিট ম্যানিপুলেশন করা হয়েছে, ওএমআর সিটকে বিকৃত করা হয়েছে। কোনো কোনো মাস্টারমশাই বা দিদিমণি আবার নিজের নামটা যথাযথভাবে ওএমআর সিটে ফিল আপ করতে পারেননি, পরীক্ষা দেওয়া তো দূরের কথা, তবুও তিনি কিন্তু সসম্মানে চাকরিরত রয়েছেন। আর এবারে আমরা দেখতে পাচ্ছি যে ইনি পরীক্ষা দিয়েছেন, খুব ভালো কথা, এবং যথাযথভাবে তার নাম, ঠিকানা বা যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা হয় সেগুলো ফিল আপ করতে পেরেছেন এবং কয়েকটা প্রশ্নের উত্তরও সঠিক দিয়েছেন, এবং সেটা কত? তেরো। এবং সেই তেরোর উত্তর দিয়ে, তেরো নাম্বারের উত্তর দিয়ে তিনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হায়েস্ট হয়েছেন। বিস্তারিত বলার কিছু নেই, আপনারা সকলেই টাইটেল দেখে বুঝতে পেরেছেন ব্যাপারটা কী রয়েছে।
আরটিআই করে প্রাপ্ত রিপোর্ট এনে এই ব্যক্তির বিরুদ্ধে, অর্থাৎ প্রশান্ত বর্মন, যিনি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের বিডিও পদে কিন্তু নিযুক্ত রয়েছেন বর্তমানে, ওনার বিরুদ্ধে আরটিআই করে প্রাপ্ত রিপোর্ট এনে অভিযোগ করা হয়েছে দু হাজার সতেরো সালে WBCS পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন পশ্চিমবঙ্গের মধ্যে এবং এই WBCS পরীক্ষা কিন্তু West Bengal Public Service Commission দ্বারা পরিচালিত একটা গেজেটেড অফিসার নিয়োগের পরীক্ষা। অথচ এখানে প্রথমেই যে প্রিলিমিনারি পরীক্ষা হয় সেই প্রিলিমিনারি পরীক্ষাতেই তিনি কিন্তু পেয়েছেন মাত্র তেরো, যেখানে কাট অফ ছিল একশো বাইশ। সেখানে মাত্র তেরো নাম্বার পেয়ে কিভাবে তিনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হায়েস্ট হলেন? কেননা প্রিলিমিনারিতে পাস না করতে পারলে মেন পরীক্ষা বা চূড়ান্ত পরীক্ষার জন্য উপযুক্ত হওয়া যায় না, যোগ্যতা অর্জন করা যায় না। সেখানে মাত্র তেরো নাম্বার পেয়ে কী করে তিনি মেন পরীক্ষা দিতে পারলেন এবং তারপরেই বা কীভাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হায়েস্ট হতে পারলেন, সে ব্যাপারটাই কিন্তু সকলের মনে প্রশ্ন দেখা দিচ্ছে, আশ্চর্য হয়ে উঠছে সকলে। আলিপুর জেলার কালচিনি ব্লকের বিডিও এ ব্যাপারে কিন্তু সমস্তটাই অস্বীকার করেছেন, কারণ তার প্রভাব, তার ক্ষমতা নাকি একেবারে উঁচু উঁচু তলার মানুষের সাথে রয়েছে। তার অফিসের বিভিন্ন কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গও এ ব্যাপারে অনেক আশ্চর্য প্রকাশ করেছেন এবং অনেকেই কিন্তু এ ব্যাপারে বলেছেন যে তার ক্ষমতার কাছে কিছু করা সম্ভব নয়। শুধু দু হাজার সতেরোর WBCS পরীক্ষায় প্রশান্ত বর্মনই নন, একই সঙ্গে দু হাজার ষোলো অর্থাৎ এর আগের বছরই দু হাজার ষোলোতেও তদন্ত করে দেখা গেছে একাধিক বিডিওর বিরুদ্ধে এই একই অভিযোগ এসেছে, যারা দুর্নীতি করে বিভিন্ন নেতা নেত্রীদের কাছে টাকা দিয়ে প্রভাব খাটিয়ে বিডিও অফিসার পদে চাকরিরত রয়েছেন। ইতিমধ্যে প্রশান্ত বর্মনের বিরুদ্ধে টালিগঞ্জ থানায় অভিযোগও করা হয়েছে। তিনি তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ কিন্তু ইতিমধ্যে অস্বীকার করলেও মামলা কিন্তু চলছে কলকাতা হাইকোর্টে। এবং এই প্রশান্ত বর্মন কিন্তু প্রশাসনিক দপ্তরগুলিতেও বিশেষভাবে প্রভাব খাটিয়েছেন একসময়ে। জানা যায় তিনি নাকি জেলা হাসপাতালের চিকিৎসককেও একসময় হেনস্থা করেছিলেন এবং সেই হেনস্থার অভিযোগও কিন্তু রয়েছে প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। অর্থাৎ তিনি পাশ করা তো দূরের কথা, তিনি দুর্নীতি করে যেমন একাধারে বিডিও অফিসার পদ অধিকার করেছেন, ঠিক একইভাবে কিন্তু তিনি প্রশাসনিক বিভিন্ন দপ্তরগুলিতেও বিশেষ বহাল তবিয়তে তার প্রভাব খাটিয়ে গেছেন দীর্ঘ সাত বছর ধরে।
এরপর পরিস্থিতির অন্য রকম দেখে নবান্ন থেকে তাকে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের বিডিও হিসেবে কিন্তু তাকে পোস্টিং দেওয়া হয়। প্রশাসনিক প্রভাবও ছিল তার অত্যন্ত বেশি, যার জন্য কেউই তার বিরুদ্ধে লড়ে উঠতে পারেনি। মামলার চাপে পড়ে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয় প্রশান্ত বর্মনের প্রমোশন এবং পোস্টিং আটকে রাখার জন্য। কিন্তু গত চোদ্দোই জুন তার বদলির নির্দেশ আসে খোদ নবান্ন থেকে। বদলি করা হয় কালিম্পং জেলার পেডং ব্লকে। বৃহস্পতিবার প্রকাশ্যে আসে নবান্নের আরও একটি নির্দেশিকা, যেখানে উল্লেখ রয়েছে আইনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এই বিডিও অফিসার, অর্থাৎ দুর্নীতি করে চাকরিপ্রাপ্ত বিডিও অফিসার প্রশান্ত বর্মন। তার আর্জি মেনে আপাতত এই বদলির নির্দেশকে স্থগিত রাখা হলো। এই রকমই কিন্তু নবান্ন থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়। রাজ্য বিজেপির নেতা শমীক ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আজকে এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে মানুষ যদি প্রতিবাদ না করে তাহলে আগামী দিনে কিন্তু চরম পরিণতি আসতে চলেছে বাংলার ভবিষ্যতে। বাংলার ভাগ্যাকাশে কিন্তু এক চরম সর্বনাশ হতে চলেছে যদি এখনও পর্যন্ত মানুষ এর বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে সংঘবদ্ধভাবে না চেষ্টা করে। আবার কারোর বক্তব্য, আইনি পরীক্ষার প্রস্তুতি নিয়ে কি চাকরি হারানোর পর আয়ের উৎস এবং ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে চাইছেন প্রশান্ত বর্মন? অর্থাৎ তিনি কি বিডিও অফিসার পদ থেকে যদি কর্মচ্যুত হন তাহলে কি তিনি আবার ভেতরে ভেতরে আইনি পরীক্ষা দিয়ে সেখানেও কোনো দুর্নীতির মাধ্যমে চাকরি পেতে চলেছেন? বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে, কেননা বর্তমানে এসএসসি থেকে শুরু করে প্রাইমারি যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সুপ্রিম কোর্টে ব্যাপারটা এগিয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ব্যাপারটা গড়িয়েছে। সেদিক থেকে কিন্তু নতুন করে, যদিও এটা নতুন নয়, বিডিও অফিসার এমনকি স্কুলের হেড টিচার পর্যন্ত দুর্নীতিগ্রস্তভাবে কাজে নিযুক্ত হয়েছেন, তেমনই কিন্তু আপডেট রয়েছে। কিন্তু সেই দিক থেকে মাত্র তেরো নাম্বার পেয়ে শুধু চাকরি করা নয়, একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম স্থানাধিকারী হওয়া, এটা কিন্তু খুবই আশ্চর্যের ব্যাপার। এটা কিন্তু কতটা দুর্নীতি হলে, কতটা নিচে নামলেই কাজগুলো করা যায়, সেগুলো আমাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে আসছে। যেখানে কাট অফ ছিল একশো বাইশ, সেখানে শুধু বাইশ পাওয়া তো দূরের কথা, একেবারে তেরো নাম্বার পেয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হায়েস্ট হয়েছে। আবার শুধু এই ব্যক্তি নয়, দু হাজার ষোলোর একাধিক বিডিওর বিরুদ্ধেও কিন্তু এই একই অভিযোগ এসেছে। আবার তিনি কিন্তু প্রশাসনিক বিভিন্ন দপ্তরগুলিতে নানাভাবে তার প্রভাবও খাটিয়ে গেছেন।
প্রশাসনের অন্তর থেকে বিভিন্ন মন্তব্য এ প্রসঙ্গে উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আদালতের দ্বারা ভীষণভাবে পিষ্ট হওয়া সত্ত্বেও এখন ডব্লিউবিসিএস নিয়োগ নিয়ে পুনরায় আদালতের ক্ষোভের মুখে পড়তে চাইছে না নবান্ন বা রাজ্য সরকার। তাই আপাতত এই প্রশান্ত বর্মনের বদলিটাকে স্থগিত রাখা হয়েছে, যা হোক একটা অজুহাত দেখিয়ে। পরিস্থিতি কি হয় সেটা আমরা প্রত্যেকেই নজর রাখব, সেই সঙ্গে যা হবে সেটাকে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে। আদালতের উপর ভরসা রেখে, আইনি পরিকাঠামোর উপর ভরসা রেখে আমাদেরকে এই মুহূর্তে থাকতে হবে। যাই হোক, অবশেষে ভালোই হবে এই আশা রেখে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুর্নীতির পরাজয় হবে, সত্যের জয় হবে, সকলে ভালো থাকবে, সকলের স্বপ্ন সার্থক হবে, সকলের অগ্রগতি, সকলের সাফল্য কামনা করে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এ ব্যাপারে কিছু মতামত দেওয়ার থাকে, আপনাদের যদি এ ব্যাপারে কিছু বলার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। যদিও এই ব্যাপারটা ততটা ইন্টারেস্টিং নয়, কিন্তু কতটা দুর্নীতি হয়েছে সেটা জানানোর জন্য আজকের এপিসোডে আমরা এই আলোচনা নিয়ে এলাম। আপনারা সকলেই প্রিপারেশান নিচ্ছেন, পরীক্ষাও দেবেন, কিন্তু তারপরে যদি আপনার চাকরি পিছিয়ে যায়, নাম্বার পরীক্ষায় কম পান, তাহলে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। কেননা ভেতরে কি চলছে সেটা আপনিও জানেন না, আমিও জানি না, কেউই জানে না। তাই খুব বেশি হতাশ হওয়ার দরকার নেই। সামনের দিকে লক্ষ্য রেখে অপেক্ষা করুন, কেননা অপেক্ষার কোনো দ্বিতীয় আর কোনো পথ নেই। যতটা অপেক্ষা করতে পারবেন, যতটা ধৈর্য ধরে থাকতে পারবেন, সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। তো আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।